মেহেরপুরের রাজনৈতিক অঙ্গনে নতুন চমক। বিএনপি থেকে একসঙ্গে সত্তর জন নেতাকর্মী যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। স্থান সদর উপজেলার শ্যামপুর ইউনিয়নের গোপালপুর গ্রাম। সময় রোববার রাত এশার নামাজের পর। আর এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক আলোচনা। মেহেরপুর সদর উপজেলার গোপালপুর গ্রামে এক সাধারণ সভায় বিএনপি থেকে জামায়াতে যোগ দেওয়া সত্তর জন নেতাকর্মীকে ফুল দিয়ে বরণ করেন জেলা জামায়াতের নেতারা। সভায় প্রধান অতিথি ছিলেন মেহেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা তাজ উদ্দিন খান। তিনি বলেন, সৎ ও যোগ্য নেতৃত্ব ছাড়া সমাজে পরিবর্তন আনা সম্ভব নয়। সরকারি বরাদ্দ সুষ্ঠুভাবে বন্টন করতে হবে এবং সুবিধাবঞ্চিতদের হক নষ্ট করা যাবে না। বিএনপি থেকে জামায়াতে যোগ দেওয়া কর্মী ফরমান হোসেন বলেন, জামায়াতে যোগ দিলেই নেতা হওয়া যায় না। এখানে নিয়মকানুন মেনে নামাজ আদায় করে সিলেবাসভুক্ত বই পড়ে যোগ্যতা প্রমাণ করতে হয়। সভায় সভাপতিত্ব করেন ইমদাদুল হক। বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা আমির মাওলানা সোহেল রানা। এছাড়া উপস্থিত ছিলেন রুহুল আমিন, ইকবাল হোসেন, আব্দুর রৌফ মুকুল, জাব্বারুল ইসলাম মাস্টার, সোহেল রানা ডলার সহ দলের শীর্ষ নেতারা। অনুষ্ঠান শেষে নবাগতদের হাতে দলের প্রতীকী চিহ্ন ও লিফলেট তুলে দেওয়া হয়। স্থানীয় সূত্র বলছে, এই যোগদান বিএনপির জন্য এক ধরনের রাজনৈতিক ধাক্কা, কারণ দীর্ঘদিন ধরে ওই এলাকায় বিএনপির শক্ত ঘাঁটি ছিল গোপালপুর ইউনিয়ন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই যোগদান স্থানীয় রাজনীতিতে ক্ষমতার পালাবদলের ইঙ্গিত দিচ্ছে। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচন ও জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে এমন পদক্ষেপ জামায়াতের জন্য সংগঠন পুনরুদ্ধারের একটি কৌশলগত পদক্ষেপ। অন্যদিকে বিএনপির স্থানীয় নেতৃত্ব এই ঘটনায় অসন্তোষ ও হতাশা প্রকাশ করেছে। মেহেরপুরের এই ঘটনাকে ঘিরে স্থানীয় রাজনীতিতে যে তরঙ্গ উঠেছে, তা কি জাতীয় পর্যায়ে প্রভাব ফেলবে?